যেখানে যাচ্ছি তো নামাজটা আদায় করে যাই। তো মসজিদে প্রবেশ করলাম, প্রবেশ করে অনেক খোঁজাখুঁজি পরে অজুখানা একটা পেলাম, কিন্তু সেই অজুখানায় দেখুন তালা মারা, এই যে অবস্থা। তো রাস্তার মুসল্লিরা কী হবে, এই হঠাৎ করে আসলে এটা কীভাবে আল্লাহর নামাজ আদায় করবে? উপজেলা মডেল মসজিদ, আগৈলঝাড়া, বরিশাল। তো রাস্তাতে যাচ্ছিলাম, হঠাৎ চিন্তা করলাম এখানে আসর নামাজটার সময় শেষ হয়ে গেছে, আদায় করে যাই। তো আজার করতে এসে দেখি এখানে অজুর কোনো ব্যবস্থা আছে, কিন্তু সেখানে তালা মারা। তো এক পর্যায়ে অনেক খোঁজাখুঁজি করে আশেপাশে কোনো পানির ব্যবস্থা নেই, কলও নেই। তাই এই যে এইখান থেকে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, তো বৃষ্টির পানিটা চুয়ে চুয়ে এখান দিয়ে পাইপের মাধ্যমে পড়ছে। দেখুন সে পানি দিয়ে দেখুন পড়ছে, সেখানে অজুর কাজটা সেরে নিলাম ইনশাল্লাহ। এখন নামাজটা আদায় করবো। হ্যাঁ, পরে ওইখানে দাঁড়িয়ে অজুর কাজটা সেরে নামাজটা আদায় করলাম ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ নামাজটা আদায় করতে পারলাম। তো ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো এখানে কর্তৃপক্ষ যারা আছে তারা যেন একটু পানির ব্যবস্থা রাখে এবং সেখানে অজুর ব্যবস্থা রাখে, মুসল্লিদের যেন আল্লাহর ইবাদত করার সুযোগ পায়, কোনো ভোগান্তি না হয়। পানি কারণে অনেক খোঁজাখুঁজি করলাম, এখানে কোনো ভালো পুকুর বা কোনো পানির ব্যবস্থা নেই, কোনো কলও নেই আশেপাশে বাড়িতে। এইটা মসজিদটা অবস্থিত আগৈলঝাড়া উপজেলা কেন্দ্রীয় মসজিদ। নামাজ দেখুন তালা মারা, এই যে অবস্থা। তো রাস্তার মুসল্লিরা কী হবে, এই হঠাৎ করে আসলে এটা কীভাবে আল্লাহর নামাজ আদায় করবে, মুসল্লিদের কোনো কষ্ট না হয়। ঠিক আছে বন্ধুরা, আপনারা বিষয়টা বেশি বেশি শেয়ার করেন যাতে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।